বিএনপির যারা মনোনয়ন পেয়েছেন ধানের শীষ মার্কা নিয়ে 2026-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে যারা মনোনয়ন পেয়েছেন আর কি, তাদেরকে একটি পরীক্ষা বা একটি সাক্ষাৎকার বা একটি যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। সেখানে যে কারো মনোনয়ন বাতিল হয়ে যেতে পারে, স্থগিত হয়ে যেতে পারে এবং সেই সংখ্যা হতে পারে অনেক বেশিও হতে পারে। সেটি ভিডিওটির পুরোটি দেখতে হবে, তাহলে আপনারা পরিষ্কার ধারণা পাবেন। তারেক রহমানের ফেসবুক পেজে তার যেই বক্তব্যগুলো আছে গেল 2 মাসে, এবং এই 2 মাসের বক্তব্যগুলো কিন্তু মূলত নির্বাচন মনোনয়ন এবং নির্বাচন মনোনয়ন কেন্দ্রিক দলীয় শৃঙ্খলা, ঐক্যবদ্ধ থাকা, নানা রকম দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলা করা, সাধারণ মানুষের কাছে পৌঁছানো, মানুষের জন্যে দলের শীর্ষ নেতৃবৃন্দের যেই পরিকল্পনা, সাধারণ মানুষের কল্যাণে যেই উন্নয়ন পরিকল্পনা এবং সেগুলো বাস্তবায়নের যেই পদ্ধতি, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এখন সরাসরি প্রশ্ন হলো, তারেক রহমান গেল 2 মাসে যেই বক্তব্যগুলো দিয়েছেন, বিএনপির যারা মনোনয়ন পেয়েছেন তারা সেই বক্তব্যগুলো নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন কিনা, কে কয়টা শেয়ার করেছেন এবং কবে কবে শেয়ার করেছেন, কে কয়টি বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছেন এবং নিজের ফেসবুক ওয়ালে সংরক্ষণ করেছেন, মানুষকে জানানোর জন্য শেয়ার করে আরও মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, নিজের দলের নেতাকর্মীদেরকেও সেই ফেসবুকে তারেক রহমানের বক্তব্য শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোন কোন প্রার্থী সক্রিয় ভূমিকা পালন করেছেন, এই প্রশ্নের উত্তর দিতে হবে। এবং সেটি ভার্চুয়ালি হতে পারে, সেটি হতে পারে ফিজিক্যালি হতে পারে, সেটি অনলাইনে প্রশ্ন উত্তর পর্বে বা লিখিতও সেটি হতে পারে। অর্থাৎ তারেক রহমানের বক্তব্য বিএনপির প্রার্থীরা কে কতটুকু শোনেন, কে কতটুকু মানুষের কাছে সেই বক্তব্যগুলো পৌঁছে দেওয়ার জন্য কাজ করেন, এই প্রশ্নের উত্তর বিএনপির যেই প্রার্থীরা আছেন তাদেরকে দিতে হবে এবং সেটির বিবেচনায় তাদের মনোনয়ন টিকবে কি টিকবে না সেটির চূড়ান্ত সিদ্ধান্ত হবে, যদি এমন হতো বা যদি এমন হয়। এই প্রশ্নের যদি আসলেই বিএনপির থেকে এই সিদ্ধান্তটি নেওয়া হয়, কয়জনের মনোনয়ন টিকবে একটু বলেন তো? এতক্ষণ যেই প্রশ্ন ভূমিকা যেটি ছিল, এটি ছিল একেবারেই আমার একটি অ্যাওয়ারনেস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সোশ্যাল মিডিয়াতে তাদের যেই নিষ্ক্রিয়তা, দলের হাইকমান্ডের যেই নির্দেশনা এবং দিক নির্দেশনা, দলের হাইকমান্ডের যেই জনগণের সাথে থাকা, জনগণকে পাশে রাখার যেই দিক নির্দেশনা, যেই আহ্বান, তারেক রহমানের যে উন্নয়ন পরিকল্পনা এবং সেগুলো বাস্তবায়নের যে পদ্ধতি, তারেক রহমানের আগামীর যেই রাজনীতি, অর্থাৎ বিএনপির আগামীর রাজনীতি আর কথামালার রাজনীতি নয়, বিএনপির আগামীর রাজনীতি নিরাপদ কর্মপরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি। আর কথামালার রাজনীতি নয়, বিএনপির আগামীর রাজনীতি বাস্তবায়ন ও দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি। এই যে কথাগুলো, এই যে তরুণদের জন্যে, কৃষকের জন্যে, তরুণ প্রজন্মের জন্যে যেই ভাবনা, যে পরিকল্পনা, সেগুলো যে বাস্তবায়ন করা হবে, সরকার পরিচালনার দায়িত্ব পেলে প্রথম দিন থেকেই যে কর্মসংস্থানের ক্ষেত্রগুলো খুঁজে বের করা হবে প্রথম দিন থেকেই, এই যে তারেক রহমানের যেই দর্শন, এই যে তারেক রহমানের যেই দৃষ্টিভঙ্গি, এই যে তারেক রহমানের যেই উন্নয়ন পরিকল্পনা এবং সেগুলো বাস্তবায়ন করবেন এবং সেই দৃষ্টান্ত রাখবেন। এই যে তারেক রহমান সেদিন কিশোরগঞ্জের এক অনুষ্ঠানে শিক্ষার্থীদেরকে বলতে পেরেছিলেন যে তুমি তোমার বাবা মাকে, তোমার চাচা চাচি, প্রতিবেশী, আত্মীয় স্বজনকে বলবা যে তারেক রহমান আঙ্কেল বলেছেন ধানের শীষে ভোট দিতে এবং তিনি এই কাজগুলো করবেন, যদি না করি পরবর্তীতে তুমিও ভোট দিও না। এই যে তারেক রহমান কথাটি বলেছেন, এটি হচ্ছে তারেক রহমানের রাজনীতি। অর্থাৎ ভোট, ভোটার, জনগণকে গুরুত্ব দেওয়া। ভোট যদি আপনার চিন্তা থাকে যে আগামীতেও আমাকে ভোট পাইতে হবে, তাহলে আপনাকে জনগণের সাথে থাকতে হবে। তারেক রহমানের এই কথাটি আমি দেখেছি, যারা শুনেছেন তারা কিন্তু নিজেরা মুগ্ধ হয়েছেন। আমার ফেসবুক পেজে Miraj Hossain Gazi live, MHG live, এই ফেসবুক পেজে, এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে যারা শুনেছেন সেখানে ব্যাপক সাড়া পড়েছে, তার বক্তব্য বিবৃতিগুলো সেখানে ব্যাপকভাবে আলোচিত হয়েছে, অনেকেই সেখানে ইতিবাচক কমেন্ট করেছেন এবং তারেক রহমানকে নতুন করে জানছেন। যে কেউ মুগ্ধ হয়েছেন যে শিক্ষার্থীদের সাথে এত সাবলীলভাবে তারেক রহমান সেখানে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। কিন্তু আপনারা যারা মনোনয়ন পেয়েছেন, আপনারা কি মনে করেন যে আপনার জন্য ধানের শীষে ভোট আসবে? আপনি কি মনে করেন যে আপনি যেই প্রার্থী, আপনার নিজের এলাকায় কি আপনার জন্য কি ভোট আসবে, নাকি তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন, আদর্শ, ধানের শীষের যেই গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা, সেটার জন্য আসবে? কোনটা আসবে? হ্যাঁ, অবশ্যই প্রার্থীদের একটি গ্রহণযোগ্যতা আছে, তাদেরও নিজস্ব ভোট আছে, কিন্তু সেটা ভোট ব্যাংক না। সেই ভোট দিয়ে ভোট ব্যাংক কিন্তু হবে না, এটা মনে রাখবেন। আর তারেক রহমানের নেতৃত্ব, ব্যক্তিত্ব এখনও বিএনপির মধ্যে, বাইরে, ভেতরে এবং আমাদের কিছু গণমাধ্যম, বেশিরভাগ গণমাধ্যমের বেশিরভাগ ক্ষেত্রেই এখনও তারেক রহমানের প্রতি তাদের যেই হীনমন্যতার বহিঃপ্রকাশ এখনও দেখা যায়। সেই 1/11 সরকার থেকে যেই অপপ্রচার ক্যাম্পেইনটি চলেছে, সেটি যেমনি রাজনৈতিক মহলে, তেমনি আমাদের সিভিল সোসাইটির মধ্যে একটি অংশ এবং গণমাধ্যমের বড় একটি অংশ নতুন করে এই ক্যাম্পেইন শুরু করেছে। সেটি হলো সুপ্ত বাসনা নিয়ে কিন্তু চারিদিকে গুপ্তবাদের বিস্তার কিন্তু ঘটছে।
আপনি যদি এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না হন, আপনি যদি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় না হন, আপনি যদি বুদ্ধিভিত্তিক রাজনীতির চর্চা না করতে পারেন, নলেজ বেসড পলিটিক্স যদি আপনি না করেন, তাহলে কিন্তু আগামীর রাজনীতি আপনার জন্য কঠিন, কঠিন, কঠিন। আপনারা অনেক কিছু বুঝতে পারছেন না, চিন্তাও করতে পারছেন না। আপনি যত বড় জনপ্রিয় নেতা হন না কেন, ভোট কেটে চুরি করে ভোট ডাকাতি করে আবার কি শেখ হাসিনার মতো একটা নির্বাচন করবেন, তার রাজনীতি নিশ্চিহ্ন হয়ে যাবে। তারেক রহমান, বেগম খালেদা জিয়ার রাজনীতি নির্বাচন কিন্তু ওনাদের ভোটের জন্য না। তারেক রহমান কিন্তু বলেছেন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। এই কথা সেই নেতাই বলতে পারেন যিনি রাজনৈতিকভাবে গণতান্ত্রিক ধারণা শুধু নন, গণতান্ত্রিক চেতনা, গণতন্ত্রকে যিনি ধারণ করেন সেই নেতাই বলতে পারেন ভোট হচ্ছে একমাত্র মাপকাঠি। নির্বাচন বলেন, রাজনীতি বলেন, গণতন্ত্র বলেন, জনপ্রিয়তা বলেন, সেটি আপনি যদি কোনো রকম এর ব্যত্যয় ঘটান, আপনার একটি কেন্দ্রেরও যদি আপনি মনে করেন মাস্তানি করে আপনি আগামীর নির্বাচনে কোনো কিছু করবেন, আপনার রাজনীতি নিশ্চিহ্ন হয়ে যাবে। বলে দিলাম, এটা লিখে রাখেন। তারেক রহমান, বেগম খালেদা জিয়া কিন্তু ওনাদের চেয়ে আত্মত্যাগ, ওনাদের চেয়ে সংগ্রাম, ওনাদের চেয়ে জুলুম, নির্যাতন, অত্যাচার, অপপ্রচারের শিকার কেউ হননি বিএনপিতে, কেউ না। কিন্তু আপনারা সবাই আপনাদের মতো করে রাজনীতি আর করতে পারবেন না। সেই 100 দিনের কর্মসূচির কথা মনে আছে? বিএনপি 2001 সালে ক্ষমতা আসার পরে, নির্বাচন মানে রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনার দায়িত্ব পাওয়ার পরে, এবার কিন্তু যদি জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র সরকার পরিচালনার দায়িত্ব পান, তারেক রহমানের যেই রাজনীতি যারা পর্যবেক্ষণ করেন তারা নিশ্চয়ই আমার এই কথার চেয়ে আরও বেশি তারা জানেন, বোঝেন। তারেক রহমানের রাজনীতি কিন্তু গতানুগতিক রাজনীতি নয়। তারেক রহমানই বলতে পেরেছিলেন 5 আগস্ট 2024, বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। অনুগ্রহ করে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কেউ প্রতিহিংসা পরায়ণ হবেন না। সেদিন কিন্তু এই নির্দেশনা যারা আমরা শুনেছিলাম, আরও যারা আমরা গণমাধ্যম কর্মী বলেন, সাধারণ মানুষ বলেন, এবং বিশেষ করে বিএনপির সারা দেশের নেতাকর্মীরা তখন কিন্তু পাহারাদারের ভূমিকায় ছিল সারা দেশে। 22 মিলিয়ন ভিউ হয়েছিল তারেক রহমানের 5 আগস্টের সেই বক্তব্য। 22 মিলিয়ন একদিনে সারা দেশের মানুষের কাছে কিন্তু ছড়িয়ে গিয়েছিল সেই বক্তব্য। আর কোনো কিছু দরকার নেই। 5 আগস্ট 2024 তারেক রহমান যে দুটি বক্তব্য দিয়েছিলেন, এই দুটি বক্তব্য যদি আপনি প্রচার করেন, আপনি মানুষকে দেখান, বিবিসি সাক্ষাৎকার আর আপনার কাছে কতটুকু ইয়া মনে হয়েছে? Miraj Hossain Gazi live, MHG live এই ডিজিটাল প্ল্যাটফর্মে ফেসবুক, ইউটিউবে গিয়ে আপনি সার্চ দিয়েন যে তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ সংকলন, তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ, কিছু কিছু ডকুমেন্টারি আছে, কিছু কিছু 20 মিনিটের কয়েকটি পর্ব আছে। আপনি বড় প্রজেক্টরে চালাই দিয়েন আপনার এলাকায়, মানুষ ওখান থেকে উঠবে না, তারেক রহমানের বক্তব্যের দিকে মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন, পিনপতন নীরবতা যেটিকে বলে।
কিন্তু আপনারা তো জানেনই না যে কেউ কেউ বলেন তারেক রহমান এত ম্যাচুরিটি, এত বিচক্ষণ, এত সুন্দর কথা বলেন। তারেক রহমান সবসময় এই সুন্দর কথাই বলতেন, সেই 2004, 5, 6 সালেও বলেছেন, এখনও বলছেন। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের মানসিকতা ছিল সংকীর্ণ, এখনও আছে, যে কারণে আমরা বড় পরিসরে দেখতে পারি না। আমাদের রাজনীতি হচ্ছে দিনকে দিন যদি বড় পরিসরে চিন্তার মধ্যে না নিতে পারি, তাহলে আসলে এই দেশের উন্নয়ন বলেন, পরিকল্পনা বলেন, পরিবর্তন বলেন, তারেক রহমানের যে চিন্তাভাবনা বলেন, সেটি আসলে আপনারা, আমরা যদি সবাই দেশের নাগরিকরা যদি সচেতন না হয়, রাজনৈতিক দলের নেতারা যদি সচেতন না হন, তাহলে আসলে দিন শেষে যা হওয়ার তাই হবে। তারপরেও আশাবাদী এমন কোনো প্রশ্নের মুখোমুখি যেন হয়ে আপনাদের বিব্রত হতে না হয় যে তারেক রহমানের বক্তব্য আপনি শুনেননি বা শোনেন না বা আপনি শেয়ার করেননি আপনার ফেসবুকে, তাহলে আপনার বিএনপি করার নৈতিকতা কতটুকু আছে, দলের শীর্ষ নেতার প্রতি যদি আপনার আনুগত্য না থাকে, তাহলে আপনি সেই দলকে কতটুকু ওন করেন, সেই দলের প্রতি আপনার কতটুকু দরদ আছে, সেটি নিয়ে প্রশ্ন আপনি আপনার কাছে করতে পারবেন আয়নার সামনে দাঁড়িয়ে। না হলে এরকম মোবাইলে একটু ভিডিও করে এই যে মিরাজ হোসেন গাজী যেটি বললাম এইটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এটি একেবারেই রাজনীতির একটি পর্যবেক্ষণ বিশ্লেষণ, গ্রহণ বর্জন মতামত আপনার।